আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনা সহ পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। কিন্তু আমাদের বিশ্লেষণ হচ্ছে সরকারের পক্ষে এটি করা সম্ভব নয়। আইনের বিশেষজ্ঞ হয়েও আইন উপদেষ্টা জানেন না ইন্টারপোলের নিয়ম অনুযায়ী কোনো রাজনৈতিক নেতার নামে নোটিশ জারি করা যায় না। ইন্টারপোল বিশেষজ্ঞ এবং অতীতে বাতিল হওয়া নোটিশগুলো ঘেঁটে আমাদের বিশ্লেষণ হলো সরকারের পক্ষে ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ধরা সম্ভব নয়। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে গত তিন মাসে হত্যা, গুম ও হত্যা চেষ্টার অভিযোগে ঢাকায় দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে তিনশো পঁয়তাল্লিশটি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে দেশ ছেড়ে চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুশো সাঁইত্রিশটি মামলার আসামি। এর বাইরে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে অর্ধ শতাধিক অভিযোগ। ট্রাইব্যুনাল সতেরো অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, দীপু মনি, আকামা মোজাম্মেল হক সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তাদেরকে আঠারো নভেম্বরের মধ্যে গ্রেফতার করে হাজির করতে নির্দেশ দেওয়া হয়। দশ নভেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজ পরিদর্শন করতে যান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি সাংবাদিকদের বলেছেন, জুলাই আগস্ট গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। কিন্তু আমরা ইন্টারপোলের ওয়েবসাইটে ঢুকে দেখেছি, সেখানে যে নিয়মের কথা বলা আছে সে অনুযায়ী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতা কর্মীদের কোনোভাবেই ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা সম্ভব নয়। এমনকি সংস্থাটির ওয়েবসাইটে যে ওয়ান্টেড পার্সনদের তালিকা আছে সেখানেও তাদের নাম নথিভুক্ত করা সম্ভব নয়। কারণ কি? কারণ হলো ইন্টারপোলের নিয়ম অনুযায়ী কোনো দেশের রাজনৈতিক নেতার নামে নোটিশ জারি করা যায় না। অতীতে বাংলাদেশের দুজন রাজনৈতিক নেতার নামে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করে বিপাকে পড়েছিল আওয়ামী লীগ সরকার। একজন হলেন বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমান, অন্যজন কুমিল্লার মুরাদনগরে বিএনপির সাবেক সংসদ সদস্য কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বিরুদ্ধে তিনবার এই উদ্যোগ নিয়েও সফল হতে পারেনি বিগত সরকার। দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার পলাতক আসামি হিসেবে তারেক রহমান ও কায়কোবাদের বিরুদ্ধে ইন্টারপোলের কাছে রেড নোটিশ জারির জন্য চিঠি পাঠানো হয়েছিল। দুই হাজার পনেরো সালে ওই বছরের তেরোই এপ্রিল তারেক রহমানের বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারি করে। পরে তারেকের আইনজীবীর আবেদনের পর ইন্টারপোলের Commission for the Control of Interpol's Files বা সিসিএফ শাখা থেকে রেড নোটিশটি রিভিউ করা হয়। দুই হাজার ষোলো সালের ছাব্বিশ জানুয়ারি নোটিশটি বাতিল করে ইন্টারপোল। দুই হাজার ষোলো সালের সাতাশ নভেম্বর ঢাকা মহানগর পুলিশের কমিশনারের অনুরোধে ক্যান্টনমেন্ট থানায় একটি মানি লন্ডারিং মামলায় সাজাপ্রাপ্ত পলাতক আসামি হিসেবে তারেক রহমানের বিরুদ্ধে ফের রেড নোটিশ জারির জন্য ইন্টারপোলকে অনুরোধ করা হয়। পরের বছর দুই জানুয়ারি ইন্টারপোল থেকে বাংলাদেশ পুলিশকে জানানো হয়, আইন অনুযায়ী ইন্টারপোলের সংশ্লিষ্ট শাখা থেকে তারেক রহমানের ডাটা মুছে ফেলার সুপারিশ করা হয়েছে। দুই হাজার আঠারো সালের তিন সেপ্টেম্বর ইন্টারপোলের কাছে বাংলাদেশ পুলিশের এনসিবি শাখা থেকে রেড নোটিশ জারির জন্য আবারও অনুরোধ করা হয়। দুই হাজার উনিশ সালের পঁচিশে এপ্রিল একই বিষয়ে তাগিদ দিয়ে চিঠি পাঠানো হয় ইন্টারপোলে, কিন্তু ইন্টারপোল থেকে জানিয়ে দেওয়া হয় কোনো রাজনৈতিক ব্যক্তিকে ধরার নোটিশ ইন্টারপোল দিতে পারে না, কারণ ইন্টারপোল কোনো রাষ্ট্র বা সরকারের রাজনৈতিক এজেন্ডায় কাজ করে না। তখন ইন্টারপোল থেকে বাংলাদেশ পুলিশকে ভবিষ্যতে কোনো রাজনৈতিক ব্যক্তিকে ধরার জন্য ইন্টারপোলের সহায়তা না নেয়ার অনুরোধ করা হয়েছিল। এখন দেখি আরেকটি বিষয়, বাংলাদেশ থেকে পলাতক আসামিদের ধরার ক্ষেত্রে ইন্টারপোলের সাফল্য কতটুকু? আমাদের বিশ্লেষণ হলো এই সাফল্যের হার প্রায় শূন্যের কোটায়। ইন্টারপোল হলো আন্তর্জাতিক পুলিশ সংস্থা, এর প্রধান কাজ আন্তর্জাতিক পুলিশকে সহায়তা করা। উনিশশো তেইশ সালে সংস্থাটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো উল্লেখযোগ্য আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। কারণ হলো ইন্টারপোলের কোনো দেশে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তার করে অন্য দেশে পাঠিয়ে দেওয়া তো দূরের কথা, কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের অধিকারও নেই। কোনো দেশের আইনে ইন্টারপোলকে এ ধরনের কোনো ক্ষমতা দেয়নি। আপনি যদি ইন্টারপোলের ওয়েবসাইটে যান তাহলে দেখবেন বাংলাদেশের চৌষট্টি জন ওয়ান্টেড পার্সনদের নাম ঝুলছে সংস্থাটির ওয়েবসাইটে। এ তালিকায় আছে যুদ্ধাপরাধী, বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার সাজাপ্রাপ্ত আসামি ও পুলিশের করা শীর্ষ সন্ত্রাসীর আঠারো জনের নামও, যাদের কাউকে ফিরিয়ে আনতে পারেনি পুলিশ। কেন বিদেশে পালিয়ে থাকা আসামিদের তিনি দণ্ডপ্রাপ্ত বা বিচারাধীন যেই হন না কেন ফিরিয়ে আনার জন্য যে আইন প্রচলিত আছে সেটি এক্সট্রাডিশন বা আসামি হস্তান্তর আইন নামে পরিচিত। এই আইন না থাকলে বিদেশে গ্রেপ্তার হওয়া কাউকে ফিরিয়ে আনা যায় না। যেমন আরব আমিরাতের সাথে বাংলাদেশের কোনো এক্সট্রাডিশন চুক্তি নেই। চলুন দেখি কিছু ঘটনা যেখানে ইন্টারপোলের নখদন্তহীন ভূমিকার কিছু চিত্র। যেমন বহুল আলোচিত মডেল কন্যা তানিয়া মাহবুব ওরফে তিন্নি খুনের ঘাতক পলাতক আসামি গোলাম ফারুক ওরফে অভির সন্ধান করতে পারেনি ইন্টারপোল। মডেল কন্যা তিন্নি হত্যা মামলায় দুই হাজার সাত সালে ও দুই হাজার আঠারো সালে ইন্টারপোল অভির বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছিল। পুলিশ খুনের মামলার আসামি রবিউল ইসলাম ওরফে আরাব খান দুই হাজার তেইশ সালে তাকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছিল বাংলাদেশ পুলিশ। অথচ দুবাই পুলিশের নাকের ডগায় বাংলাদেশের ক্রিকেট তারকা সাকিব আল হাসান দুবাইয়ে আরাব খানের গয়নার শোরুম উদ্বোধন করেন। আরাব খান সেই ভিডিও পোস্ট করেন সামাজিক মাধ্যমে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দুই কর্মকর্তা খুনের আসামি তালিকাভুক্ত শিশু সন্ত্রাসী জিসান আহমেদকে দুই হাজার উনিশ সালে আটক করেছিল সংযুক্ত আরব আমিরাতের পুলিশ। ইন্টারপোলের রেড নোটিশের তালিকায় থাকা জিসানকে দুবাইয়ে আটকের পরও ফিরিয়ে আনা যায়নি। দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে ভারতে গ্রেপ্তার হয় ইন্টারপোলের রেড নোটিশভুক্ত শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ, তাকেও ফিরিয়ে আনতে পারেনি। নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের নেতা মাওলানা তাজউদ্দিন আহমেদকে ধরতে দুই হাজার সাত সালে ইন্টারপোল রেড নোটিশ জারি করেছিল। দক্ষিণ আফ্রিকায় তার হদিস পেয়েও কিছুই করতে পারেনি বাংলাদেশ পুলিশ। শেষ করার আগে মজার একটি ঘটনা বলি। দুই হাজার আঠারো সালে খোদ ইন্টারপোলের প্রধান মেং হংওয়ে গুম হয়েছিলেন। তার গুমের সাথে জড়িতদের ধরতে রেড নোটিশ জারি করেছিল সংস্থাটি, কিন্তু ফলাফল সেই অশ্বডিম্ব। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।